Welcome to Eco Zone. আজকের এই ভিডিওটিতে বিভিন্ন প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গগুলি সম্পর্কে আলোচনা করব। প্রথমেই জেনে নেব এই তড়িৎচুম্বকীয় তরঙ্গ আসলে কী। কোনো স্থানে পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্রের অস্তিত্ব থাকলে সেটি যে তরঙ্গের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে তাকেই তড়িৎচুম্বকীয় তরঙ্গ বলা হয়। কম্পাঙ্ক ও তরঙ্গ দৈর্ঘ্য অনুসারে তড়িৎচুম্বকীয় তরঙ্গগুলির ভিন্ন ভিন্ন নাম দেওয়া হয়েছে। সেগুলি হল রেডিও ওয়েভ বা রেডিও তরঙ্গ, মাইক্রোওয়েভ বা অনুতরঙ্গ, ইনফ্রারেড বা অবলোহিত তরঙ্গ, ভিজিবল বা দৃশ্যমান আলো, আলট্রাভায়োলেট বা অতিবেগুনি তরঙ্গ, এক্স রে এবং গামা রে।
প্রথমে রেডিও তরঙ্গ সম্পর্কে জেনে নেব। এটি তড়িৎচুম্বকীয় বর্ণালীর দীর্ঘতম তরঙ্গদৈর্ঘ্যের তরঙ্গ, যার তরঙ্গদৈর্ঘ্যের সীমা এক মিলিমিটার থেকে একশো কিলোমিটার পর্যন্ত হয় এবং যার ফ্রিকোয়েন্সি তিনশো গিগাহার্টজ থেকে তিন কিলোহার্টজ অবধি হয়। এই তরঙ্গ সাধারণত রেডিও ট্রান্সমিটার দ্বারাই উৎপাদিত হয় এবং রেডিও রিসিভার দ্বারা গৃহীত হয়। সাধারণত বজ্রপাত এবং জ্যোতির্বিজ্ঞানগত বস্তুই প্রাকৃতিকভাবে এই তরঙ্গের সৃষ্টি করে, কিন্তু কৃত্রিমভাবে গঠিত রেডিও তরঙ্গ বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যেমন রেডিও যোগাযোগ, র্যাডার, কম্পিউটার নেটওয়ার্ক এবং বিভিন্ন নেভিগেশন সিস্টেমে ব্যবহৃত হয়।
এবারে মাইক্রোওয়েভ সম্পর্কে জেনে নেব। এই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য এক মিলিমিটার থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত হয় এবং এর ফ্রিকোয়েন্সি তিনশো গিগাহার্টজ থেকে তিনশো মেগাহার্টজের মধ্যেই থাকে। ধাতব পৃষ্ঠগুলি মাইক্রোওয়েভকে প্রতিফলিত করে, আবার নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির মাইক্রোওয়েভ জল দ্বারাও শোষিত হয়। কাঁচ এবং প্লাস্টিকের মধ্যে দিয়ে মাইক্রোওয়েভ সহজেই যেতে পারে, যার কারণে আমরা মাইক্রোওয়েভ ওভেনে প্লাস্টিক বা কাঁচের পাত্র ব্যবহার করে থাকি। পদার্থের পারমাণবিক এবং আণবিক ধর্ম সংক্রান্ত কাজে এই তরঙ্গ ব্যবহৃত হয়। এছাড়া জ্যোতির্বিদ্যা এবং রিমোট সেন্সিংয়ের কাজেও লাগে।
এবারে অবলোহিত তরঙ্গ সম্পর্কে জেনে নেব। আঠেরোশো সালে উইলিয়াম হার্শেল এই তরঙ্গের আবিষ্কার করেন। এটি একটি অদৃশ্য দীপ্তিময় শক্তি যা আমরা তাপ আকারে অনুভব করতে পারি।
এই রশ্মির পরিসর সাধারণত পাঁচটি অংশে বিভক্ত: near infrared, short infrared, medium, long এবং ফার ইনফ্রারেড, যা পাশের ছবিটির মাধ্যমে দেখানো হয়েছে। নেয়ার ইনফ্রারেডের তরঙ্গ দৈর্ঘ্য থাকে প্রায় জিরো পয়েন্ট সেভেন ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ন্যানোমিটার। সেখানে শর্টের তরঙ্গ দৈর্ঘ্য থাকে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি ন্যানোমিটার। মিডিয়াম ইনফ্রারেডের তরঙ্গ দৈর্ঘ্য প্রায় থ্রি টু এইট ন্যানোমিটার এবং লং ইনফ্রারেডের তরঙ্গ দৈর্ঘ্য এইট টু ফিফটিন ন্যানোমিটার। কিন্তু ফার ইনফ্রারেডের তরঙ্গ দৈর্ঘ্য হয় প্রায় পনেরো থেকে এক হাজার ন্যানোমিটার অবধি। কোয়ান্টাম তত্ত্ব অনুসারে অবলোহিত তরঙ্গ একই সঙ্গে তরঙ্গ বা একটি কণারূপে বিদ্যমান থাকতে পারে। ফটোমিটার দ্বারা এই ইনফ্রারেড বিকিরণটি শনাক্তকরণ করা হয়, যার ফ্রিকোয়েন্সি তিনশো গিগাহার্টজ থেকে চারশো টেরাহার্টজ পর্যন্ত হয়। এই অবলোহিত তরঙ্গের কিছু ব্যবহার রয়েছে, যেমন ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, জ্যোতির্বিদ্যা, থার্মাল ফটোগ্রাফি, চিকিৎসা ক্ষেত্র প্রভৃতি ক্ষেত্রে এই তরঙ্গ ব্যবহার করা হয়ে থাকে।
এবারে দৃশ্যমান আলো সম্পর্কে জেনে নেব। এটি তড়িৎচুম্বকীয় বর্ণালীর সেই অংশ যা মানুষের চোখে দৃশ্যমান, যার তরঙ্গ দৈর্ঘ্য তিনশো আশি থেকে সাতশো পঞ্চাশ ন্যানোমিটার এবং যার ফ্রিকোয়েন্সি চারশো থেকে সাতশো নব্বই টেরাহার্টজ পর্যন্ত থাকে। আলোর লাল রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান বর্ণালীতে সর্বোচ্চ হয় এবং সর্বনিম্ন হয় বেগুনি রশ্মি, যার তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন থাকে। এই দৃশ্যমান আলো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন ফটোগ্রাফি, ফাইবার অপটিক্যাল যোগাযোগ, ইলেকট্রনিক ডিভাইস প্রভৃতি।
এবারে অতিবেগুনি রশ্মি সম্পর্কে জেনে নেব। এই রশ্মির প্রধান উৎস হলো সূর্য। এছাড়া ট্যানিং বিছানা, লেজার, পারদ বাষ্পের আলো প্রভৃতি থেকেও এই রশ্মি নির্গত হয়। এই অতিবেগুনি রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সাধারণত একশো থেকে চারশো ন্যানোমিটারের মধ্যে হয়ে থাকে। এই রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যকে তিনটি অংশে বিভক্ত করা হয়, ইউভিএ, ইউভিবি এবং ইউভিসি।
ইউভি এর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি, তিনশো পনেরো থেকে চারশো ন্যানোমিটার অবধি। ইউভি বি এর তরঙ্গ দৈর্ঘ্য দুশো আশি থেকে তিনশো পনেরো ন্যানোমিটার এবং ইউভি সি এর তরঙ্গ দৈর্ঘ্য হয় একশো থেকে দুশো আশি ন্যানোমিটার। তবে বেশিরভাগ ইউভি বি এবং সমস্ত ইউভি সি বিকিরণ বায়ুমণ্ডলের ওজোন স্তর দ্বারা শোষিত হয়ে যায়। পাশের ছবিটির মাধ্যমে সেটি দেখানো হয়েছে।
অতিরিক্ত পরিমাণে ইউভিএ এবং ইউভিবি রশ্মি এক্সপোজারের কারণে ত্বকে ক্যান্সারের সৃষ্টি হয়, এমনকি অকাল বার্ধক্য এবং চক্ষু রোগেরও ঝুঁকি বাড়ে। এই অতিবেগুনি রশ্মির যেমন ক্ষতিকর প্রভাব রয়েছে, তেমন বেশ কিছু উপকারিতাও রয়েছে। এই রশ্মির উপস্থিতিতে ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয়। এছাড়া ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যা অণুজীব নির্মূল করে।
এক্স রশ্মি, এটি উচ্চ শক্তিসম্পন্ন ফোটন কণার স্রোত, যা আঠেরোশো পঁচানব্বই সালে বিজ্ঞানী কনরাড আবিষ্কার করেছিলেন। এই রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য টেন ন্যানোমিটার থেকে টেন পিকোমিটার পর্যন্ত হয়ে থাকে এবং ফ্রিকোয়েন্সি থার্টি পিকোহার্টজ থেকে থার্টি এক্সাহার্টজ অবধি। এই রশ্মির কিছু ব্যবহারিক প্রয়োগ রয়েছে, যেমন শরীরের কোনো অংশের হাড় ভেঙে গেলে বা কোনো অবাঞ্ছিত বস্তু যদি শরীরে প্রবেশ করে তাহলে এটি শনাক্তকরণে সাহায্য করে। এছাড়া ক্যান্সার চিকিৎসাতে এটি ব্যবহৃত হয় এবং কেলাসিত পদার্থের গঠন অনুসন্ধানে এটি কাজে লাগে। সবশেষে গামা রশ্মি, এটি সর্বোচ্চ শক্তির তড়িৎচুম্বকীয় বিকিরণ, যা পারমাণবিক নিউক্লিয়াসের তেজস্ক্রিয় ক্ষয় থেকে সৃষ্টি হয়। এটি উচ্চ কম্পাঙ্ক এবং স্বল্পতম তরঙ্গদৈর্ঘ্যযুক্ত রশ্মি। চিকিৎসা ক্ষেত্রে নিয়ন্ত্রিত উপায়ে এই রশ্মি ব্যবহার করা হয়, যেমন সিটি স্ক্যান, রেডিওথেরাপি, ক্যান্সার চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। এমনকি বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষাতেও এটি ব্যবহার করা হয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।